হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকালে ভালো আছেন, আমিও ভালো আছি। তো থাম্বনেলটা দেখে অবশ্যই বুঝতে পারছেন যে কী বিষয়ে নিয়ে আজকে আলোচনা করব। তো অনেকে যারা আছেন আমার মতো ফোন, আমার হাতে যেই ফোনটি দেখতে পাচ্ছেন, হাতে না আমার যেই ক্যামেরা দিয়ে ছবি ভিডিও করা, আপনার যেই স্ক্রিনটি আপনি দেখতে পাচ্ছেন পারবেন, এই সেই স্ক্রিনটির ফোনটি হচ্ছে Realme note fifty। সেই Realme note fifty কিন্তু প্রথমত ফোনের পার্সেন্টেজ শো করা থাকে না, সেটি নিজে নিজে মডিফাই করে নিতে হয়। তো সেটি আপনি কিভাবে আপনার সেই খুঁটি থেকে আপনার ফোনের পার্সেন্টেজ শো করাবেন ফোনে কিভাবে, সেটাই দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো যারা এই চ্যানেল নতুন আছেন এবং এই ফেসবুক পেজে যারা নতুন আছেন, অবশ্যই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি ফলো করবেন এবং পাশাপাশি আপনার এটি বেশি বেশি শেয়ার করবেন এবং কোন বিষয়ে আপনার কোন টিপসে আপনার ভিডিও লাগবে সেটি কমেন্ট করে আমাকে জানাবেন এবং পরবর্তীতে আপনি যেন এই ভিডিওটি দিতে পারি, আমি আমি যতটুকু পারি আপনাদের চেষ্টা করব আপনাদের সেই সমস্যার সমাধান করে দেওয়ার জন্য। তো বেশি করা কথা না বলে শুরু করছি মেন ভিডিও। হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Realme note fifty।
হ্যাঁ,
তো এটা আপনার প্রথমে যে আপনার উপরে আইকনে আপনি দেখতে পাচ্ছেন যে ফোনের যে আইকনটি,
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
সরি এই যে আপনার যে বাটনের পার্সেন্টেজ আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেওয়া নাই, সেখানে কিন্তু আপনার খুঁটির মধ্যে দেওয়া থাকে, বাটন ফোনে যেভাবে যেরকম দেওয়া থাকে এরকম দেওয়া থাকে। তো এটি আপনি কীভাবে আপনার কত পার্সেন্ট চার্জ আছে সেটি কীভাবে শো করাবেন সেটি দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে।
হ্যাঁ, দেখি।
তবে আপনার প্রথম যা করতে হবে, আপনার ফোনের সেটিংসে ক্লিক করতে হবে। তো আমার ফোনের সেটিংসে আমি ক্লিক করলাম, আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে কিন্তু এবার চলে আসবে। এখন আপনাকে যা করতে হবে, এখানে আপনার দেখেন একটু স্ক্রল করে নিচে নামা মানে দেখেন লেখা আছে যে ব্যাটারি নামে একটি অপশন আছে, সেই ব্যাটারি নামে অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু আপনি দেখেন উপরে লেখা আছে উনপঞ্চাশ উননব্বই পার্সেন্ট not charging, উনপঞ্চাশ পার্সেন্ট চার্জ কিন্তু আপনার ফোনে আছে, অথচ আপনাকে দেখাচ্ছে না, শুরু করাচ্ছে না। এই ক্ষেত্রে আপনি যা করবেন, সে এখানে নিচে দেখেন লেখা আছে battery percentage, এখানে আপনি অন করে দেবেন। সেটা অন করে দেওয়ার মাধ্যমে আপনি উপরে কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছেন যে উপরে কিন্তু দেওয়া শো করাচ্ছে যে উননব্বই পার্সেন্ট চার্জ আপনার ফোনে আছে এবং সাইডে আপনার সেই খুঁটিগুলো খুঁটিও রয়েছে, প্লাস এখন আপনার ফোনে পার্সেন্টেজ সহ আছে। তো এটি হচ্ছে ভিডিও। এভাবে আপনি আপনার ফোনের পার্সেন্টেজ শো করাবেন, battery percentage শো করাবেন। তো আশা করি সকলে উপকৃত, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।